আসসালামু আলাইকুম। সর্বপ্রথম ভিপি নুরের উপরে হামলার প্রতিবাদ জানাই, নিন্দা প্রকাশ করছি। নিউজ মাধ্যমে যা দেখে বুঝতে পারলাম, এখানে জাতীয় পার্টির সাথে তাদের দাওয়া পাল্টা হয়েছে। তার মানে এখন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটি বানচাল চলছে। যেহেতু এখানে জাতীয় পার্টি কানেকশন ছিল, সেজন্য অবশ্যই আওয়ামী লীগকে দোষারোপ করা হচ্ছে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এটা কি কোনো স্ক্রিপ্টেড কোনো ঘটনা? দেখুন, প্রথমত হচ্ছে, আপনারা যারা বলছেন যে এটি হচ্ছে আওয়ামী লীগের কর্মকাণ্ড, আমাকে প্রথমেই বলুন, আওয়ামী লীগ কিসের জন্য এ ধরনের কর্মকাণ্ড করবে? ভিপি নূরকে মারার ফলে আওয়ামী লীগের কি ধরনের ফায়দা হবে তা আপনারা বলুন। যদি অন্য কাউকে মারতো, হাসনাত, সার্জিস বা আসিফকে মারতো, তাহলে হয়তো অন্য কিছু ভাবতাম, কিন্তু কিসের জন্য এই ভিপি নূরকে মারার দরুন আওয়ামী লীগের ফায়দা হবে, আপনারাই বলুন। দেখুন, এখানে আমি ভিপি নূরের বিপক্ষে যাচ্ছি না, আওয়ামী লীগের পক্ষে যাচ্ছি না। আমার কথা হচ্ছে যে বাস্তবতা তুলে ধরার চেষ্টা করছি। কিছুদিন পূর্বে আসিফ মাহমুদের বাপ নিয়ে যে অভিযোগ আসলো এবং তার কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক অভিযোগ আসছে, তারপর আসিফ মাহমুদ গণমাধ্যমের মাধ্যমে বললেন যে তদন্ত করার জন্য। এখন তদন্ত কারা করবেন? সরকারি তো তার রয়েছে, তাহলে তদন্ত কারা করবেন? দেখুন, আওয়ামী লীগের আমলে বা বিএনপির আমলে এরকম অনেক তদন্ত হয়েছে। এই তদন্তগুলো সবসময় সরকারের পক্ষেই যায়। তারপরেও যদি আমি মানি যে তদন্ত করা হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো ধরনের তদন্তের নোটিশ আমরা দেখি নাই বা কোনো তথ্য আমরা পাই নাই। তাহলে কি আমরা বুঝবো যে সরকার তারা নিজ থেকেই বলে দিচ্ছে যে আসিফ মাহমুদ নিষ্পাপ, আসিফ মাহমুদের বাবা নিষ্পাপ? তখন আপনারা হয়তো বলবেন তদন্ত করে এটা বাইর করা যাবে। তদন্ত কার মাধ্যমে করবেন, কাদেরকে দিয়ে করবেন? তারা আবার বলছে এখানে নাকি এই আর্মি, সেনাবাহিনী বা পুলিশরা আওয়ামী লীগের। দেখুন, 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ চলে গেল, তখন তো এই পুলিশ, এই আর্মিকে তারা গলা মিলিয়েছিল। শেখ হাসিনার ভবনে যখন আক্রমণ করা হয়েছিল, তখন তো এই সেনাবাহিনী তাদেরকে তাদের পথ দেখিয়ে দিয়েছিল, তাদের সাথে কুলাকুলি করেছিল। তাহলে এই সেনাবাহিনী কিভাবে আবার এখন আওয়ামী লীগের পক্ষের মানুষ হয়ে যায়? ঘটনা যাই হোক না কেন, ভিপি নুরের সাথে যা হয়েছে তা অন্যায় হয়েছে। এটি একজন রাজনৈতিক নেতার উপরে এ ধরনের আক্রমণ করা হয়, তাহলে আপনাকে বলতে হবে, দেশের সাধারণ মানুষ কি বর্তমান বাংলাদেশে নিরাপদ রয়েছে? দেখুন, হাজারো ধর্ষণ, হাজারো খুন, হাজারো ধরনের অপকর্ম করা হচ্ছে, কিন্তু তা কখনোই থামছে না। তার একমাত্র কারণ হচ্ছে দেশের মধ্যে সঠিক আইন নেই, দেশের মধ্যে সঠিক শাসন ব্যবস্থা নেই, দেশের মধ্যে সঠিকভাবে তদন্ত করা হচ্ছে না, যার জন্য মানুষ বড় ধরনের অপরাধ করে নিজে বুক ফুলিয়ে চলতে পারছে, যার জন্য মানুষ একটা অপরাধ দেখার পর অন্য মানুষেরা যখন দেখে কোনো একটি অপরাধ করতে হয়, তখন তারা দ্বিধাবোধ করে না, তারা সে ধরনের অপরাধে লিপ্ত হয়ে যায়। কারণ দেশের মধ্যে তো কোনো আইন নেই। আমি যদি আজ বলে থাকি যে আমি একজন ছাত্র, আমি জুলাই যোদ্ধা, আমি হয়তো বড় ধরনের অপরাধ থেকে মুক্ত হয়ে যাব।
বর্তমান সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে স্বৈরাচারের জন্য, সে নিয়ে আমি কথা বলবো না। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বিএনপির মতো একটি রাজনৈতিক সংগঠন যারা কিনা এখনো ক্ষমতায় আসে নাই, দেশের প্রত্যন্ত অঞ্চলে, প্রতিটি জেলায়, প্রতিটি উপজেলায় চাঁদাবাজি হয়েছে এই বিএনপির নাম দিয়ে। ক্ষমতায় আসার পূর্বে একটি রাজনৈতিক সংগঠন এরকম প্রভাব যদি বিস্তার করতে পারে, আপনি বলুন, আপনি ইউনূস সাহেব যদি আজকে দেশে নির্বাচন দিয়ে থাকেন আর বিএনপি যদি ক্ষমতায় আসে, তাহলে দেশের মানুষ কি নিরাপদ থাকবে? আওয়ামী লীগকে সরিয়ে দেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসিয়েছে কিসের জন্য? দেশের মানুষ শান্তি চায়। কিন্তু আপনি কি করছেন? আপনি একটি উপদেষ্টা মণ্ডলী করে সেই উপদেষ্টাদেরকে আঙুল ফুলে কলা গাছ বানিয়েছেন, সবাইকে চাঁদাবাজির লাইসেন্স দিচ্ছেন। যখন কোনো ভিডিও ভাইরাল হচ্ছে তখন তাদেরকে ধরা হচ্ছে, কিন্তু বিচার আমরা দেখতে পাচ্ছি না, কোনো একটি বিচার দেখতে পাচ্ছি না, যেখানে উল্লাস করে মানুষকে হত্যা করা হয়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, সেই সব অপরাধীদের বিচার যখন হবে তখন উল্লাস করে বিচার করা প্রয়োজন। দেশের অন্যান্য সন্ত্রাসীরা, অন্যান্য দুর্নীতিবাজরা যখন এ ধরনের শাস্তি দেখবে তখন তাদের বুক যেন কেঁপে উঠে যে আমি দেশের মাটিতে বসে এ ধরনের কোনো কাজ আর করবো না। আমি যদি এ ধরনের অপরাধের সাথে লিপ্ত হই তাহলে আমার শাস্তি ঠিক এই অপরাধীর মতো হবে। তখন মানুষ তাদের মধ্যে মনুষ্যত্ব বোধটা জেগে উঠবে। নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছেন, সুতরাং নতুনভাবে চিন্তা করুন। আপনারা আওয়ামী লীগের মতো চিন্তা করবেন না। আওয়ামী লীগ যখন আপনারা অন্যান্য রাজনৈতিক সংগঠন কথা বলতো তখন রাজাকার বা অনেক ট্যাগ দিয়ে ব্যবহার করতো যে অমুকে কথা বলেছে, আরে অমুক তো কি, সে তো রাজাকার। সুতরাং আপনারা এ ধরনের কথা বলবেন না। একটি সরকারের সমালোচনা করার ক্ষমতা প্রতিটি ব্যক্তির রয়েছে। এখন আপনি যদি বলেন যে অমুক নামে একজন ব্যক্তি সমালোচনা করেছে, সে তো স্বৈরাচারের দোসর, সে তো রাজাকার, সে তো এই দল করে, সেই দল করে। দেখুন, এগুলা যদি এখনো শুনতে হয় তাহলে আমি বলবো যে কিসের জন্য এই আন্দোলন করে এতগুলো মানুষের জীবন দেওয়া হয়েছিল? এখানে কোনো পরিবর্তন নেই। এই যে বললাম না যে কিছুদিন পর ইউনূস সাহেব নির্বাচন দিলেন, এটা সত্য যে এটা পানির মতো সত্য, যদি এখন নির্বাচন দেওয়া হয় বিএনপি ক্ষমতায় আসবে। দেখুন, এটি পানির মতো সত্য, নির্বাচন মানেই বিএনপি ক্ষমতায়। আর বিএনপি ক্ষমতায় আসার পর যারা ক্ষমতায় যাওয়ার পূর্বে যে ধরনের ক্ষমতা দেখাচ্ছে, ক্ষমতায় যাওয়ার পর তারা কি করতে পারে? তাহলে আপনারা কি আমাদের নিয়ে এই যে পুতুল খেলা খেললেন আমাদের দেশের মানুষদের সাথে? এই যে আবু সাইদ বা অন্যান্যরা ছাত্ররা যে মারা গেল, তাদেরকে নিয়ে আপনারা কি পুতুল খেলা খেললেন? মানেটা কি? এটা কোন ধরনের রাজনীতি? আমরা তো মনে করছিলাম যে ইউনূস সাহেব অনেক কিছুই করবেন। এই আসিফ নজরুল, সার্জিস আলম, এই যে আসিফ ভুইয়া, এরা আসলে কি করছে? এদের কাজটা কি? এরা করছেটা কি? আমাকে একটা জিনিস দেখান যে দেশে বন্যা হলো, দেশে অনেক কিছু হয়ে গেছে, তারা কি করছেটা কি? দেশের মধ্যে প্রতিটি জায়গায় এই যে এলাকায় দেখা যায় যে ধর্ষণ, বর্তমান বাংলাদেশের নামটাই চেঞ্জ করে দেবে। এই যে পরিমাণ ধর্ষণ শুরু হয়েছে, বর্তমান বাংলাদেশের নামটাই চেঞ্জ করে দেবে। কেউ তো বিচার পাচ্ছে না। কিছুদিন পূর্বে একটি নিউজ দেখলাম যেখানে একজন ভুক্তভোগী, যিনি নিজের ধর্ষণের জন্য অভিযোগ নিয়ে যখন আদালতে গেলেন, তখন এই বিচারক বলছেন যে তুমি তো খারাপ মানুষ। একজন বিচারক কিভাবে বলতে পারেন যে একজন মানুষকে তুমি খারাপ, তুমি ধর্ষিত হয়েছো কারণ তুমি খারাপ? একজন ধর্ষিতা, তাকে কোন অ্যাঙ্গেলে তিনি এ ধরনের কথা বলেছেন? I don't know, it's like a completely joke, like Bangladesh is a completely joke. এই জোকটা আমাদেরকে শোনাচ্ছেন কখনো ইউনূস সাহেব, কখনো তার উপদেষ্টা মণ্ডলী, কখনো দেশের প্রশাসন, দেশের বিচারক মণ্ডলী, কখনো রাজনৈতিক নেতৃবৃন্দ, বিএনপি, জামাত, আওয়ামী লীগ, হুএভার, লাইক, আর আমরা সাধারণ জনগণ, এই যে কিছু মানুষ বর্তমানে একটা জুলাইয়ের সানগ্লাস লাগিয়েছি, আমরা সবকিছুই জুলাই দেখতে পাচ্ছি। এখন যদি জুলাইয়ের কোনো একজন আন্দোলনকারী বড় ধরনের মার্ডার করে ফেলে, এটা মহৎ কাজ করেছে। জন্মের পর থেকে আমি এ ধরনের অস্থিতিশীল বাংলাদেশ দেখি নাই। অস্থিতিশীল, এখন স্বৈরাচার কিনা সেটা আমি বলবো না, আমি বলবো অস্থিতিশীল। আপনারা যদি অস্থিতিশীল বুঝে থাকেন, তাহলে আমার কথা নিয়ে আপনাদের দ্বিমত করার কোনো পয়েন্ট নেই, আমার যতটুকু বুঝে আসে। সুতরাং এটি বলবো যে সরকারকে আগে ঠিক হতে হবে। সরকার যতক্ষণ ঠিক হতে পারবে না, তখন দেশ ঠিক করার স্বপ্ন আপনি দেখবেন না। এই যারা ক্ষমতায় বসে আছেন, যারা উপদেষ্টার মধ্যে যারা রয়েছেন, তারা যতক্ষণ ঠিক হবে না, আপনি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখবেন না। সুতরাং অতি দ্রুত, অতি দ্রুত এই সরকারকে ঠিক হতে হবে। এখন কিভাবে হবেন তারাই জানেন, যেহেতু তারা ক্ষমতায় রয়েছেন, তারাই ভালো বুঝবেন। যদি এখন আমার মতামত চান, তাহলে আমি মতামত দিতে পারবো, তবে যেহেতু আমি আপনার সাথে কানেক্টেড নাই এই মুহূর্তে, তাই নাই বললাম।